ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেয়েছে সেনাবাহিনী। গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারি করা এক প্রজ্ঞাপনে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পায় সেনাবাহিনী। প্রজ্ঞাপন জারির পর থেকে পরবর্তী ৬০ দিন পর্যন্ত সারা দেশে এ ক্ষমতা কাজে লাগাতে পারবেন সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। সেখানে বাংলাদেশ ফৌজদারি দণ্ডবিধির বেশ কয়েকটি ধারা অনুযায়ী গুরুত্বপূর্ণ ক্ষমতা পেয়েছে তারা। আইনের এসব ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট যা যা করতে পারবেন তার সবই করতে পারবেন সেনা কর্মকর্তারা। যেমন ফৌজদারি কার্যবিধির ধারা ৬৪, সেখানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করা বা গ্রেপ্তারের নির্দেশ দেয়া এবং হেফাজতে রাখার ক্ষমতা দেয়া হয়েছে। ধারা ৬৫-তে গ্রেপ্তারের নির্দেশনার জন্য তিনি গ্রেপ্তারি পরোয়ানাও জারি করতে পারবেন। এছাড়াও ধারা ৮৩ ও ৮৪-তে ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তার হওয়া অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। ধারা ৯৫ এর ২ উপধারায় নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা রয়েছে। ধারা ১০০-তে ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করারও ক্ষমতা রয়েছে। ধারা ১০৫ সরাসরি তল্লাশি করার ক্ষমতা, অনুসন্ধানের জন্য সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন সেনা কর্মকর্তারা। ধারা ১০৭ শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা এবং ধারা ১০৯ ভবঘুরে ও সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা ১১০-এ অভ্যাসগত অপরাধীর কাছ থেকে মুচলেকা গ্রহণ করার ক্ষমতা, ধারা ১২৬ মুচলেকা বাতিল করে সমন বা জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা, ধারা ১২৭ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশদানের ক্ষমতা, ধারা ১২৮ ও ১৩০ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক ও বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। এছাড়া ১৩৩ ও ১৪২ ধারার আওতাধীন ক্ষমতাও সেনাবাহিনীর কর্মকর্তাদের প্রদান করা হয়েছে। পাশাপাশি যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন ২০০৯-এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যেও ক্ষমতা দেওয়া হয়েছে। তবে অপরাধীকে সাজা প্রদানের ক্ষেত্রে কারাদণ্ডের মেয়াদ ২ বছরের বেশি করা যাবে না। Sifat Mahmud, the Metro TV.